সালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে একটা আঙ্গুর গাছ। গাছটার বয়স প্রায় সাত আট বছর হয়ে গেছে এখানেই, বাট এটার জাত সম্পর্কে কোনো আইডিয়া নাই। এমনি বাজার থেকে এনে লাগানো হয়েছিল, বাট প্রত্যেক বছরই এটা ফল দিতেছে, সেজন্য এটাকে আর কাটাও হয়নি। সমস্যা হলো কি, আঙ্গুরগুলো তেমন মিষ্টি হয় না আর কি, কিছুটা হালকা, একদম যখন হোয়াইট কালার হয় কিছুটা মিষ্টি হয়, কিন্তু আঙ্গুরের সাইজগুলো অনেক বড় বড়। এমনিতে এত বড় সাইজের আঙ্গুর হলে কিন্তু দেখতেও তেমনটা ভালো লাগে না, কারণ আঙ্গুরের যে একটা আদর্শ সাইজ আছে ছোট সাইজের, ওইটাই ভালো লাগে দেখতে। দেখলে মনে হয় কিছুটা ভিন্ন কোনো প্রজাতির ফল। তো যাই হোক, আসলে এটা অনেকটাই ভালো লাগে বা সুন্দর লাগে। অনেকেই বাড়িতে আসলে দেখে এবং জিনিসটা উপভোগ করে, সেজন্য আসলে বাড়ির শোভাবর্ধনের কাজেও লাগছে। এখন দেখা গেছে অনেকটাই কৌতূহলী। তবে একটা জিনিস আমি ক্লিয়ার হইলাম যে আঙ্গুর আসলে হবে আমাদের মাটিতে, যদিও এটা অনেক দিন ধরে হচ্ছে, বাট আমার নিজস্ব বাড়িতে এটা চার চারা রোপণ করে ফল আসছে, সেটা আমার আমি নিজেই এটার প্রত্যক্ষ করলাম আর কি। সেজন্য বুঝতে পারলাম যে আঙ্গুর লাগালে হবে। সেজন্য আমি আসলে ভালো জাতের আঙ্গুরের চারা খুঁজতেছি, দু একটা চারা এনে আবার রোপণ করব। তবে এখন এভাবে আর আনবো না, একটু দেখে শুনে কোনো একজন নার্সারির কাছে নিয়ে আসবো আর কি। তো দেখেন, এমনিতে আসে অনেকগুলো প্রত্যেক বছরে, এবার একটু কম আসে, গেল বছর অনেক বেশি আসছিল। তো এখানে আমরা যারা আঙ্গুর আসে অনেক কিছু করার আছে। আঙ্গুর এখানে যেহেতু দেখেন থোকাগুলোতে একটু বেশি, এর কিছু ছাঁটাই করা দরকার ছিল, একদম ঠাসাই আসছে আর কি। ছোট ছোট করলে হয়তো আরো বড় হইতো, বাট এত স্বাদও লাগে না, আর এত গুরুত্ব সহকারে কোনো কিছু করা হয় না আর কি। এগুলার এমনিতেই বাচ্চারা এলে খায় পারে, বাড়িতে যারাই আসে একটা দুটো দেখে, পাকলে সবাই এমনিতে যা যার মতো করে নিয়ে যায়, আর কোনো কাজে লাগে না তেমন। বাট এটার জন্য এখানে একটা মাচা করা হয় প্রত্যেক বছরে, যখনই গাছটা এটার ডালগুলা কেটে দেওয়া হয় আর কি, তবে এই মেইন শাখাগুলা রেখে দেওয়া হয়, বড় অংশগুলা। তা আপনারা জানেন আঙ্গুর গাছ আসলে কিছুটা অমর টাইপের, এগুলো মরে না। তো এখানে আট নয় বছর হয়েছে আমাদের এই গাছটা, এখন তো কিছুই হয়নি। প্রত্যেক বছর এখান থেকে যে আপনার শুষ্ক মৌসুমে পাতাগুলা ঝরে যায়, আবার বৃষ্টি হলে শীতের শেষ ভাগে আবার নতুন করে শাখা গজায়, আবার ফুল টুল চলে আসে। ভালোই লাগে বিষয়টা। তো এই আর কি ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। আর এছাড়া এই আঙ্গুর আসলে খাওয়ার কাজে কোনো কাজে লাগে না, শুধু মানুষ আসলে দেখে, আমরা নিজেরা এনজয় করি এতটুকুই। তো আপনাদের বাড়িতে যদি ভালো জাতের আঙ্গুরের চারা থাকে, কোনটা ভালো হয় আমার একটু জানায়েন কমেন্টে, আপনারা যারা দেখবেন যদি বা অভিজ্ঞতা থাকে এই বিষয়ে। কারণ দেখেন এটা তো আসছে ভালো, কিন্তু আসলে আমরা খেতে পারি না আর কি। আঙ্গুরের যে রিয়েল টেস্টটা এটা আমরা পাইনি এখনো। এটা দেখতে কিছুটা ভিন্ন কিছু মনে হয়, একদম স্বাদ না, অনেকটাই পানসা টাইপের আসে, আসে প্রচুর। তো ভালো জাতের আমি আঙ্গুরের জাত খুঁজতেছি, বাট নিজেও আসলে বুঝতেছি না কোন জাতের আঙ্গুর ভালো হয়। এমনিতে তো আঙ্গুর খাইছি অনেক ধরনের, সব আঙ্গুরের নাম তো জানি না। তো সিডলেসগুলা ভালো হয়, কালো বা সাদার ভিতরে সবগুলা সিডলেস জাতের হইলে ভালো হইতো। তো যদি কারো কোনো অভিজ্ঞতা থাকে এ বিষয়ে একটু কমেন্টে জানায়েন যে দুইটা জাতের ভিতরে কি কি ধরনের দুইটা জাতের আঙ্গুর লাগান, দুইটা চারা লাগাবো ভাবতেছি, তো কি জাতের দুইটা আঙ্গুরের চারা রোপণ করা যেতে পারে একটু জানায়। তো আসলে আমাদের দেশে সবকিছুই হয়। আমি এই গাছটা লাগানোর পরে অবাকই হইলাম যখন আঙ্গুর হওয়া শুরু হয়েছে, কারণ এই যে জিনিসটা সবসময় আমার বাইরে থেকে আমদানি করা, আমরা দেশে যেগুলো কিনে খাই, এখন হয়তো বা গুটি কিছু আঙ্গুর হইবার, তাও তো দেশের চাহিদা পূরণ করার মতো না। তো এখনো আমদানি নির্ভর এই ফলটা। তো এখন দেখলাম প্রচুর মানুষ এটা আবাদ করতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর ভিডিওটা।